হ্যালো লালবদারে দেশ কি খবর আজকে আমরা অন্য একটা ইস্যু নিয়ে কথা বলি প্রতিদিন তো রানিং ইস্যুগুলো নিয়ে কথা বলি আজকে একটা জরুরি মানে খুবই গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়েছে এটা নিয়ে কথা বলা দরকার তো যেটা বলতেছিলাম সেটা হচ্ছে আওয়ামী লীগ আসলেই আমরা শুনি আওয়ামী লীগ ক্ষমতায় বসলেই আমরা ক্ষমতায় বসলেই আমরা শুনি যে আওয়ামী লীগের আমলে সবাই হিন্দু হয়ে যাবে সবাইকে ধরে ধরে হিন্দু করে দেওয়া হবে মসজিদে উলুধ্বনি শোনা যাবে নামাজ কালাম কিচ্ছু হবে না তো গত ষোলো বছরের চিত্র আসুন আমরা একজন কি বলবো মুফতির মুখে শুনি তো একজন ধর্ম ব্যবসায়ী নাম সকলেরই খুবই পরিচিত শায়ক আহমাদুল্লাহ তো আহমাদুল্লাহ সম্প্রতি দাবি করেছেন বিগত ষোলো বছরে এই দেশে ইসলামের কথা বলার মতো কঠিন কাজ কিন্তু এটি ছিল না কিন্তু এই আহমদুল্লাহ আওয়ামী আমলের দশ বছরই আওয়ামী লীগ আমলের ষোলো বছরের মধ্যে দশ বছরই সে ছিল সৌদি আরবে আরবি ভাষায় স্পেশাল এক্সপার্টাইজের কারণে দুই সালে পশ্চিম দাম্বাম ইসলামিক দাওয়া সেন্টারে কাজ করার সুযোগ পেয়ে সৌদি আরব চলে গেছিল তো সেইখানে প্রিচার এবং ট্রান্সলেটর হিসেবে কাজ করে খুব ভালো কথা বিদেশে কাজ করতে যাইতেই পারে কোনো ব্যাপার না কিন্তু কথাটা হচ্ছে পরে যে এই যে আরবি ভাষায় স্পেশাল দক্ষতার জন্যই তাকে স্পেশাল কাজের জন্য রেডি করা হয় স্পেশাল কাজ এই স্পেশাল কাজটা কি একটু ব্যাখ্যা করি সে কি এমন চাকরি করছে যে আঠারো সালে এসেই সে একটা ফাউন্ডেশন খুলে ফেললো হম ফাউন্ডেশন এই সালটা কিন্তু দুই সাল যখন আওয়ামী সরকারকে ক্ষমতা থেকে সরানোর জন্য যাবতীয় ষড়যন্ত্র আন্দোলনের মাত্রা চেঞ্জ করে এবং সেই মাত্রা চেঞ্জ করার সালটা হয়েছে দুই সাল আসন্নার প্রতিষ্ঠান প্রতিষ্ঠা বছর হচ্ছে দুই সাল বুঝতে হবে আঠারো সালে কি কি জানা হয়েছিল নিরাপদ সড়ক আন্দোলন কোটা আন্দোলন বা অনেক কিছুই হয়েছে তখনও কিন্তু একবার সরকার পতনের ডাক আসছিল খুব হালকা করে তো আওয়ামী লীগ সরকার সফলতার সাথে সেই আন্দোলন দমন করে এই জন্য কিন্তু আঠারো সালে আওয়ামী লীগ সরকার পতন হয় নাই তো এই যে আসন্না ফাউন্ডেশন একটা দাতব্য এবং এর নীতিবাক্য ছিল উম্মার স্বার্থে সুন্নার সাথে নাম এবং নীতিবাক্যের মধ্যেই বোঝা যাইতেছে যে এটা একটা ধর্মভিত্তিক সংগঠন তারপরও আমেরিক সরকার আসন্না ফাউন্ডেশনকে নিবন্ধন দেয় যার নিবন্ধন নাম্বার হচ্ছে এস তেরো ট্রিপল ওয়ান বাংলা স্টাইলে বললাম হ্যাশ টু জিরো ওয়ান নাইন অর্থাৎ ধর্মীয় মরক দেখেও আমেরিক সরকার নিবন্ধন দিতে কীর্তনই করে নাই অথচ ষোলো বছর কিন্তু আহমদুল্লাহ শায়েক আহমদুল্লাহ সকলের পেয়ারের শায়েক কথা বলতে পারে নাই এটা মনে রাখতে হবে আপনাদেরকে একদম ভুলে যাবে না তো দু সালে দেশে ফেরার পর থেকে সে নির্বিঘ্নে কাজ করে গেছে দেশের বেশিরভাগ টেলিভিশনেই তার আমন্ত্রিত অতিথি হিসেবে আমরা তার বক্তব্য শুনতে পাইছি ধর্মীয় নানান আলোচনায় অংশ দেখছি সব কিছুই ঠিক ছিল এবং ওয়াজ মাহমি মাহফিল তারপর ধরেন সোশ্যাল মিডিয়া সবকিছুই ও ওপেন ছিল কোথাও তাকে বাধা দেওয়া হয়নি এবং তার সোশ্যাল মিডিয়ায় ব্যক্তিগত ভেরিফাইড আইডি থেকে বাঙালি সংস্কৃতির নানান সমালোচনা রেগুলার করে গেছে কেউ কিন্তু তাকে কোথাও আটকায় নাই কেন আটকায় নাই কারণ সে ছিল সকলের পিও। আমলিক আমালীগ শাসন আমলে মা লেখা দুটা বই রাসূলুল্লাহর সকাল সন্ধ্যার দুয়া ও জিকার ও পাঁচ অক্ত সালাদ পরবর্তী দুয়া ও জিকার চার লক্ষেরও বেশি কপি সেল হইছে ষোল বছর কিন্তু ইসলাম ধর্মের কথা বলা যায় নাই মনে রাখতে হবে পাশাপাশি আসুন্না ফাউন্ডেশন থেকে সব বই বিতরণ করা হয়েছে এছাড়া তার সংকলিত ও সম্পাদিত রমাদান প্ল্যানার দুই লক্ষেরও বেশি কপি সেল হয়েছে একুশে বই মেলায় এসব বই পাওয়া যাইত কিন্তু বিগত ষোল বছর নাকি ইসলামের কথা বলা খুব কঠিন ছিল তাইলে তার এত এত বইয়ের কপি কি করে সেল হয়েছে হাউ ক্যাসে আওয়ামী লীগের শাসন আমলে আহমদুল্লাহ শুধু দেশেই থাকে নাই বিভিন্ন দেশেও গেছে যেমন জাপান ইন্ডিয়া ইন্ডিয়া বৈকট ইন্ডিয়া আচ্ছা সংযুক্ত আরব আমিরাত সৌদি দক্ষিণ কোরিয়া তুরস্ক মালয়েশিয়া থাইল্যান্ড কাতার নিউজিল্যান্ড জার্মানি ফ্রান্স ইতালি স্পেন পর্তুগাল সুইডেন সুইজারল্যান্ড বেলজিয়াম চেক রিপাবলিক পোল্যান্ড ডেনমার্ক গড কেনিয়া হংকং উগান্ডা ও অস্ট্রেলিয়াতেও গেছে কিন্তু ষোলো বছর সে ইসলামের কথা বলতে পারে নাই বাংলাদেশে যদিও এইসব দেশে যাওয়ার সময় কোনো ইমিগ্রেশনেই তাকে আটকানো হয় নাই বা অন্য কোনো প্রবলেমও ফেস করতে হয় নাই আচ্ছা এবার গেল এসব তার পার্সোনাল গল্প শুনবো এবার আসি আসন্ন প্রসঙ্গে এই ফাউন্ডেশন রীতিমতো ফেসবুকে বুস্ট করে বই পুস্তক তারপর ওয়ার্কশপ দাওয়া ডিপ্লোমা অফ ফ্যামিলি কাউন্সিলিং এর মতো কার্যক্রম চালাইছে কেউ কিন্তু থামায় নাই সে বলতে পারবে না সে একটা প্রুফ দেখাইতে পারবে না যেখানে তাকে থামানোর চেষ্টা করা হয়েছে লিগ সরকারের নাকের ডগায় বসে সে কি কি আসেন শুনি সে স্মল বিজনেস ম্যানেজমেন্ট কোর্স দি আর্ট সেলস অ্যান্ড মার্কেটিং কোর্স স্মার্ট টেলরিং অ্যান্ড ফ্যাশন ডিজাইন কোর্স দি আর্ট অফ ক্রিয়েশন কোর্স ল্যাঙ্গুয়েজ অ্যান্ড লিডারশিপ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড লিডারশিপ ফাউন্ডেশন কোর্স জুতা শিল্প উদ্যোক্তা তৈরি কোর্স ড্রাইভিং ট্রেনিং শেফ কিচেন ম্যানেজমেন্ট কোর্স সবকিছুই করছে তার নিজস্ব কার্যালয় ছিলার আফতাবনগরে কোনোদিন কোথাও তাকে বাধা দেওয়া হয়নি কিন্তু এখন আমার একটা কোশ্চেন হচ্ছে এগুলা থেকে শুধু এই কোর্সগুলাই করানো হয়তো মনে তো হচ্ছে না চব্বিশ সালে যা আমরা দেখলাম এরপরে কিন্তু মনে হয় না যে এইখানে শুধুমাত্র এই সিম্পল সোজা সরল কোর্সগুলো গুলো করানো হয়তো আমার তো মনে হচ্ছে অনেক কিছু আহমাদ আজকে যত নাম যশ খ্যাতি সবই হয়েছে লিগের শাসন আওয়ামী লীগের সরকারের আনুকূল্যে থাকা অবস্থায় তার তারকা খ্যাতি আসছে ফুলে ফেপে উঠে গেছে তার ফাউন্ডেশন নিজের ফাউন্ডেশনের ডোনেশন বাড়াইতে বিদ্যানন্দের পেছনেও লাগছে কোনো সমস্যা হয় নাই কেউ তখন বাধা দেয় নাই মাহফিল করছে যেখানে মন চাইছে যেভাবে মন চাইছে মাহফিল করছে সোশ্যাল মিডিয়া এবং টেলিভিশনে তার যেসব বক্তব্য আছে সেগুলো আপনি গুনে শেষ করতে পারবেন না কিন্তু সে একটা ধান্দাবাজি করছে সেটা হচ্ছে নিজেকে মডারেট স্মার্ট আধুনিক যুগের সাথে তাল মিলিয়ে চলা মুসলিম হিসেবে প্রেজেন্ট করে মানুষের ইমোশন নিয়ে খেলছে লাইক কখনো আপনারা নিজেরাই দেখছেন আমিও শুনছি অসংখ্য বলতেছে স্ত্রীকে খুশি করতে হলে তাকে শপিং এ নিয়ে যান মন পছন্দ শাড়ি চুরি কিনে দেন এগুলা কিন্তু সে বলছে কেন ইয়াং জেনারেশনকে দলে টানার জন্য যে আহমদুল্লাহ হুজুর তো অনেক ভালো তার কথা আমরা শুনি আচ্ছা এরপর আরো কি বলছে যে ওয়াইফের জন্য আপনারা রান্না করেন ওয়াইফকে প্যাম্পার করেন এরকম স্মার্ট একটা হুজুর পেয়ে প্রচুর ধর্মপ্রাণ মুসলিম তার আমি লিগে প্রচুর লোকজনও তার প্রতি ইনফ্লুয়েন্স হয়ে গেছে যে এটার ইনফ্লুয়েন্সিয়াল ইনফ্লুয়েন্সিয়াল যে কি বলবো আমরা ইফেক্ট সেটা আমরা দেখতে পাইছি চব্বিশ সালে অন্যরা যখন ওয়াজ মাহফিলে গালাগালি করতো সে কিন্তু এরকম স্মার্টলি খেলছে খেলছে বলে এই যে আওয়ামী লীগ বলেন বিএনপি বলেন যেমন অবভিয়াসলি সবাই কিন্তু তার প্রশংসা করতো আওয়ামী লীগের প্রচুর লোকজন তার ফ্যান সেই ফ্যান লোকজন আজকে যখন ষোলো বছর কথা বলতে পারে নাই তাদের কি অবস্থা আমার ভাবতেই ভালো লাগতেছে এই আহমদুল্লাহ চব্বিশ সালের আগস্টের বন্যার সময় কথার জাদু দিয়ে সে যেহেতু কথায় খুবই পটু আরবি ভাষা খুব এক্সপার্ট খুব সুন্দর করে প্যাম্পার করতে পারে ইয়ং জেনারেশনকে সে এতই পাম্প মারছে ইয়ং জেনারেশনকে চব্বিশ সালে প্রায় দেড়শো কোটি নাম একশো সরি দেড়শো না ভুল বলছি দেড় কোটি টাকার মতো তার ডোনেশন উঠে গেছিল তো সেই ডোনেশনের কি হয়েছে আমরা কিন্তু কেউ জানি না দেড় কোটি না একশো পঁয়ত্রিশ কোটি হোয়াট এভার অ্যামাউন্ট হিউজ এখন বলেন এই যে সে এইসব এক্সপার্টাইজ কাজ করলো এইটার মানে ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ডটা হলো বিদেশে চাকরি সেই যে সে নয় সালে বিদেশে চাকরি করতে গেছিলো সেই বিদেশে চাকরি তাকে এত সব ফাউন্ডেশন খোলার টাকা দিয়ে দিছে একটা আহ ধর্মভিত্তিক সংগঠন চালানোর জন্য তাকে পারমিশন আনাই দিছে সবকিছু পেছনে ছিল টাকা এই টাকা সে কই পেছে বিদেশে চাকরি করে বিদেশে চাকরিটা কি ছিল জানো কি যেন ছিল এটার জন্য সম্ভবত সে স্পেশাল কোনো ট্রেনিংও পাইছে যে কারণে সে খুব এক্সপার্ট ছিল যে সবকিছুতেই তার এক্সপার্টাইজ ছিল অথচ আজকে দেখেন এত দিন পরে সে এসে বলতেছে ষোলো ষোলো বছর সে কথা বলতে পারে নাই তার স্বাধীনতা ছিল না ধর্ম নিয়ে কথা বলার এখন এই যে আমরা জানি যে ধর্ম ব্যবসায়ীরা এরা মিথ্যাবাদী হয় এইটা কি সবাই একই রকম ওদের কাজে কি ধর্ম ব্যবসার মেইন সূত্রই কি ধর্ম মিথ্যাচার আমরা যে বললে এটা আপনাদের বিশ্বাস হইত না বাট দুই সালের এপ্রিলের পয়লা বৈশাখ নিয়ে আহমাদুল্লাহ নিজের পেজে পোস্ট আছে যে পয়লা বৈশাখ পালন না করলে হয় না অথচ আহ দুই সালের পয়লা বৈশাখ আমরা দেখলাম তার পেজে কোনো পোস্ট নাই। তার মানে এই পোলটিটা শুধু সুযোগ বুঝে মারা যায় যখন আমরা অনেকেই বলছি আহমদুল্লাহ জামাতের খুব স্মার্ট ডিভিশন হ্যান্ডেল করতেছে স্লিপিং স্লিপিং সেল সেল টাইপ এই আবার ঘুমায় না স্লিপিং সেল জামাতের থেকেও জামাত না এই যে মানুষজনকে ফিল্টা দিছে যে কারণে সবাই তার ফ্যান ছিল এবং সে যখন আমি লিগের আমলে বলছে সুদ টুদ নিয়ে তারপর পয়লা বৈশাখ নিয়ে বাঙালি সংস্কৃতি কৃষ্টি কালচার সবকিছু নিয়ে তার অ্যালার্জি ছিল এখন কিন্তু তার হিসেবে কোনো সমস্যা নাই এখন তার সমস্যা হচ্ছে সে ইসলামের কথা তো বলতে পারে নাই ব্যাংকে চাকরি করা হারাম ব্যাংকে যারা চাকরি করেন চাকরি করা ঠিক না সঞ্চয় ইন্টারেস্ট খাওয়া ঠিক না ইসলামী ব্যাংক একমাত্র ভালো এসমা ইসলামী ব্যাংকে সরিয়া বোর্ড এসে বসেছিল সে জানতো না সে দুধ পিতি চা এখন অবশ্য আহ নুন সরকারের আমলে আমরা এসব দেখতে পাই না এখন তার সবকিছুই ভালো লাগে সে সবকিছুই পছন্দ করতেছে এখন তো যাই হোক এই ছিল আমাদের আহমাদুল্লাহ হুজুরের শায়েক পিওর শায়েক আহমাদুল্লাহ হুজুরের কি বলবো আমল নামা যেটা আমরা অনলাইন থেকে খুঁড়ে বের করছি আমাদেরকে এগুলো সব কিছুই তার ব্যক্তিগত ওয়েবসাইট আসুনা ফাউন্ডেশন ওয়েবসাইট থেকে নেওয়া এবং এইসব দুই এই দুই ওয়েবসাইটে কোথাও তন্ন তন্ন করে খুঁজেও বাধা দেওয়ার কোনো প্রমাণ পাওয়া যায় নাই সো আমাদের গ্রেটফুল থাকা উচিত চব্বিশ সালের প্রতি যেখানে আমরা প্রমাণ পাইছি এরা কত বড় ভণ্ড ধর্ম ব্যবসার নামে কি রকম এটা চালাই যেতেছে এটা প্রমাণ হয়ে গেছে